হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আমরা কিন্তু একটি karmasangsthan পেপারের মধ্যে চলে এসেছি, যেখানে আপনারা দেখতে পারবেন এই সপ্তাহের একটি karmasangsthan paper, যেখানে বিভিন্ন রকম চাকরির বিজ্ঞপ্তিগুলি প্রকাশিত হয়েছে। তো আজকের এই karmasangsthan পেপারের মধ্যে আমরা দেখব কোন কোন চাকরির বিজ্ঞপ্তিগুলি এই মাসে চলছে বা আপাতত চলছে, আপনারা আবেদন করতে পারবেন আজকে থেকে, আর কোন কোন চাকরির বিজ্ঞপ্তিগুলি karmasangsthan পেপারের মধ্যে উঠে এসেছে আবেদন করবার মতো। তো দেখুন, সবার প্রথমে এখানে আপনারা দেখতে পারবেন BDO অফিসে দশ জন করে কর্মী নিয়োগ চলছে। তো এখানে আপনারা গ্রাম পঞ্চায়েত ভিত্তিক এই যে নিয়োগ, এই নিয়োগটি কিন্তু করতে চলেছে, যেখানে কিন্তু এক কথায় এখানে আপনারা দেখতে পারবেন বারোটি গ্রাম পঞ্চায়েতের নাম একসঙ্গে প্রকাশিত হয়েছে। সেই সকল গ্রাম পঞ্চায়েতে যদি আপনারা কেউ বসবাস করে থাকেন, সেক্ষেত্রে আপনারা নিজ গ্রাম পঞ্চায়েত এলাকার মধ্যে কাজটি পেয়ে যাবেন। তবে এটি কিন্তু BDO অফিসের মাধ্যমে নিয়োগটি করতে চলেছে। তবে এখানে দশ জন করে যে নিয়োগ, সেই নিয়োগটি কিন্তু করতে চলেছে। খুব শীঘ্রই এর ওয়াক অ্যান্ড ইন্টারভিউ শুরু হয়ে যাবে। যদি আপনারা কেউ ইন্টারেস্টেড থেকে থাকেন, খুব শীঘ্রই আবেদনটি করে নেবেন। আর আবেদন করার যে ফুলফিল যে ভিডিও, মানে কিভাবে আবেদন করবেন, কোন জেলায় প্রকাশিত হচ্ছে, কোন কোন গ্রাম পঞ্চায়েতে ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন, এ নিয়ে অলরেডি কিন্তু আমি আপনাদের ভিডিও বানিয়ে দিয়েছি। তো সেই ভিডিওটি কি করে পাবেন, আপনারা এই KB Bangla চ্যানেলে ভিজিট করলে সেই ভিডিওটি আপনারা পেয়ে যাবেন। পরবর্তীতে গুরুত্বপূর্ণ আরেকটি যে পেপার, যে চাকরি বিজ্ঞপ্তি, তার মধ্যে চলে আসবো, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় পঞ্চায়েত ভিত্তিক নিয়োগ। মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা থাকলে আবেদনটি করা যাবে। এবার মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় বহুদিন পর কিন্তু প্রকাশিত হলো। আর এই মাস দেখতে গেলে এই দু মাস ধরে কিন্তু বিশের বেশিরভাগই কিন্তু চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি। বলতে গেলে শুধু এসএসসি সঙ্গে ডাব্লিউবিপিএসসি এই দুটো ছাড়া আর বিশেষ কোনো রকম রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি কিন্তু আপাতত চলছে না। তো এই মুহূর্তেই প্রকাশিত হলো মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায়, যেখানে পঞ্চায়েত ভিত্তিক যে গ্রুপ ডি, এই সকল গ্রুপ ডি পোস্টে কর্মী নিয়োগের একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি। এই গ্রুপ ডি যদি কেউ আবেদন করতে চান, আপনাদের যে শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন। যদি এইচএস থাকে তাহলেও আবেদন করতে পারবেন, আর যদি না থাকে সেক্ষেত্রে আবেদন করা যাবে। তবে মাধ্যমিক পাশের যে নাম্বার, মানে আপনি যে নাম্বারটি পেয়েছেন সেই নাম্বারটি কিন্তু মেনলি সেই নাম্বার দেখেই আপনাদের একটি মেরিট লিস্ট তৈরি করা হবে। সেই মেরিট লিস্টে আপনাদের নাম থেকে থাকলে আপনারা কিন্তু ওয়াক ইন ইন্টারভিউর জন্য ডাক পাবেন। আর এখানে লিখিত পরীক্ষা হচ্ছে না, জাস্ট ওয়াক ইন ইন্টারভিউ ভিত্তিতে মাধ্যমিক পাশে আপনারা যে নিয়োগ, সেই নিয়োগটি কিন্তু করতে চলেছে। আর এখানে দেখতে পারবেন নর্মালি এইট পাস শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনাদের যে সকল কোয়েশ্চেনগুলি ধরা হবে, মানে ওয়াক ইন ইন্টারভিউতে যে থাকবে সেটা কিন্তু এইট পাস শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী, এর সঙ্গে মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনাদের কোয়েশ্চেন থাকবে। তো এই ভিডিওটি আপনারা কি করে পাবেন, এটি কিন্তু কালকেই আপলোড করা হয়েছে, সেক্ষেত্রে আপনারা KB Bangla চ্যানেলে ভিজিট করে সেই ভিডিওটি অবশ্যই একটিবার দেখে নেবেন। পরবর্তীতে আমরা চলে আসবো আরেকটি গুরুত্বপূর্ণ পয়েন্টের মধ্যে, যেটা কিন্তু দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু অফিসে গ্রুপ ডি। এটা আমি আপনাদের বলেছিলাম সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে রাজ্যেই কৃষক বন্ধু অফিসে কর্মী নিয়োগ, এই যে আবেদন এটি কিন্তু খুব শীঘ্রই করে নেবেন। এখানে ছেলে মেয়ে সকলে আবেদন করতে পারবেন, যে কোনো জেলায় বসবাস করে থাকলে আবেদনটি করা যাবে। এর আগে বিডিও অফিস এবং কি গ্রাম পঞ্চায়েত ভিত্তিক যে গ্রাম পঞ্চায়েতে বা যে ব্লক এরিয়ার মধ্যে প্রকাশিত হচ্ছে সে ব্লকের স্থানীয় বাসিন্দা হতে হয়, তারপরে আবেদন করা যায়। তবে কৃষক বন্ধু অফিসে এমনটি নয়, এখানে পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আবেদনটি করতে পারবেন আর নিজ জেলার মধ্যে কিন্তু পোস্টিং পেয়ে যাচ্ছেন। তো খুব শীঘ্রই এই আবেদনটি করে নেবেন কৃষক বন্ধু অফিসে গ্রুপ ডি নিয়োগের একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি। তবে এখানে গ্রুপ ডি নয়, এখানে কিন্তু গ্রুপ সিও পোস্ট রয়েছে, মানে দুই ধরনের পোস্ট রয়েছে যেখানে ভিন্ন ভিন্ন শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী যে নিয়োগ সেই নিয়োগটি করতে চলেছে। অবশ্যই একটিবার দেখে নেবেন। এরপরে চলো এবার আমরা কর্মসংস্থান পেপারের মধ্যে কোন কোন চাকরির বিজ্ঞপ্তিগুলি উঠে এসেছে সেই সকল এক নজরে দেখে নেওয়া যাক। দেখুন, কর্মসংস্থান পেপারের মধ্যে উঠে এসেছে ইতিমধ্যে ইন্টেলিজেন্স ব্যুরো দুইশো ছাব্বিশখানা অফিসার নিয়োগ করা হচ্ছে নতুন করে, গ্র্যাজুয়েশন পাস ছেলে মেয়েদের জন্য বিশেষ করে এই যে নিয়োগ, এই নিয়োগটি কিন্তু করতে চলেছে। এখানে কি বলা আছে, কেন্দ্র সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে Intelligence Bureau assistant central intelligence officer grade two technical পদে দুইশো ছাব্বিশ জন ছেলে মেয়েকে নিয়োগ করা হচ্ছে, যেখানে ইলেকট্রনিক্স এর সঙ্গে এর সঙ্গে দেখতে পারবেন electronics and tech telecommunication, electronic and communication, electric sorry electric and electronic. তো এই সকল যদি আপনাদের ডিপ্লোমাগুলি করা থাকে সেক্ষেত্রে আবেদন করা যাবে। যেখানে বলা হয়েছে IT, এখানে ডিগ্রি আপনাদের লাগবে বিএ, বিই বা বিটেক আপনাদের কিন্তু কোর্স করা লাগবে এই সকল যে সাবজেক্টগুলি আমি আপনাদের বললাম এই সকল ডিগ্রির উপর। এই সকল ডিগ্রির উপর যদি বিটেক করা থাকে তাহলে কিন্তু ইন্টেলিজেন্স ব্যুরোতে আপনারা আবেদন করতে পারবেন, নইলে কিন্তু আবেদন করতে পারবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন ইলেকট্রনিক্স, ইলেকট্রিক্যাল অ্যান্ড টেলিকমিউনিকেশন বা electronics and communication, electronics sorry sorry electronics and electronics. তো এই সকল যদি ডিগ্রিগুলি করা থাকে বিই অথবা বিটেক তাহলে আবেদনটি করা যাবে। পরবর্তীতে চলে আসবো যেখানে আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান অয়েল ইতিমধ্যে এক হাজার সাতশো চল্লিশখানে অ্যাপ্রেন্টিসশিপ নিয়োগ চলছে। উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা, এর সঙ্গে আইটিআই এবং ডিপ্লোমা আপনাদের পাস থাকলে এই আবেদনটি আপনারা করে নিতে পারবেন। তো ইন্ডিয়ান অয়েল ইতিমধ্যে এক হাজার সাতশো চল্লিশখানা কিন্তু শূন্যপদ রয়েছে অ্যাপ্রেন্টিস শূন্যপদে, তো আপনারা চাইলে এখানে আবেদন করে নিতে পারেন। বিমা সংস্থা ইতিমধ্যে তিনশোটি অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং নিয়োগ চলছে, আপনারা চাইলে আবেদন করতে পারবেন। গ্র্যাজুয়েশন ছেলে মেয়েদের জন্য শুধুমাত্র নিয়োগটি করতে চলেছে। রেলে ইতিমধ্যে তিন হাজার পনেরোটি অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং নিয়োগ চলছে মাধ্যমিক এবং কি আইটিআই পাস থেকে, যেখানে আপনাদের বিভিন্ন রকম ট্রেড থাকলে সঙ্গে মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা থাকলে আবেদনটি কিন্তু করে নিতে পারবেন। তো ইসরোতে ইতিমধ্যে টেকনিশিয়ান নিয়োগ চলছে। তো বিভিন্ন রকম টেকনিশিয়ান বেশিরভাগই কিন্তু এই নিয়োগের বিজ্ঞপ্তিতে প্রকাশিত হয়েছে।
এর সঙ্গে পেপারটিতে আপনারা দেখতে পারবেন গুরুত্বপূর্ণ পয়েন্টগুলি, রাজ্য এবং কেন্দ্র সরকারের যে সকল চাকরির বিজ্ঞপ্তিগুলি প্রকাশিত হয়েছে আমি এক নজরে দেখিয়ে দিচ্ছি। এরপরে বলে রাখছি, নোটিশটি যদি বাড়তে এই পেপারটি ডাউনলোড করতে চান অবশ্যই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যান। এখানে বলা হয়েছে এসএসবিতে সাব ইন্সপেক্টর নিয়োগ চলছে, গ্র্যাজুয়েশন পাস শিক্ষাগত যোগ্যতায় একশো এগারোখানা শূন্যপদ রয়েছে, যার অফিসিয়ালি সাইট দেখতে পাচ্ছেন। নীলগিরিতে কার্ডা ইট ফ্যাক্টরিতে কর্পোরেটর নিয়োগ চলছে, মাধ্যমিক এবং আইটিআই পাস শিক্ষাগত যোগ্যতায়। National Institute of Open Schooling Techno group D assistant নিয়োগ চলছে, উচ্চ মাধ্যমিক এবং কি গ্র্যাজুয়েশন পাস শিক্ষাগত যোগ্যতা। এই সকল বিশেষ করে চাকরিগুলি আপনারা দেখতে পাচ্ছেন, যার অফিসিয়ালি সাইটও কিন্তু এখানে দেওয়া রয়েছে। আপনারা চাইলে এই সকল আবেদন খুব শীঘ্রই আপনারা করে নিতে পারেন। তো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি দেখবার জন্য ধন্যবাদ।